কোন এক ভাই কমেন্টস করেছেন আমি অনেক ওষুধ খাইছি কেন বুঝি না আমার লিঙ্গ শক্ত হয় না এখন আমি বিয়ে করলে সমাধান কিনা ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স এন্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে অবিবাহিত ভাইদের কমেন্টস এর অ্যানসার করব কোন এক ভাই কমেন্টস করেছেন আমি অনেক ওষুধ খাইছি কেন বুঝিনা আমার লিঙ্গ শক্ত হয় না এখন আমি বিয়ে করলে সমস্যা সমাধান হবে কিনা ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেকে বলে থাকেন যে আমি গ্রাম্য ডাক্তারের কাছে গিয়েছিলাম আমি মুরব্বীদের সঙ্গে কথা বলেছি যে আমি বিয়ে করব কিন্তু আমার লিঙ্গ লিঙ্গা সহবাসের ইচ্ছা হয় না তো আমার গ্রাম্য ডাক্তার বলেছেন যে সহবাস বিয়ে করলে এটা ঠিক হয়ে যাবে আমার মুরব্বীরা বলেছেন যে বিয়ে করলে ঠিক হয়ে যাবে এটা আসলে ভুল ধারণা বিয়ে করলে আপনাদের যদি আজই যদি নিস্তেজ অবস্থায় আপনাদের রিঙ্গ থাকে আজই যদি আপনাদের যোন অক্ষমতা থাকে তো বিয়ে করলে তো সেই যোন অক্ষমতা পুরো ফিক্স হয়ে গেল আপনি স্ত্রীর সাথে তো যোন মিলন করতে পাচ্ছেন না তো এখন বিয়েটাকে কোন মেডিসিনেটা যে আপনাদের বিয়ে করলে আপনাদের ঠিক হয়ে যাবে এই ধারণা একদম ভুল যারা অবিবাহিত থাকে বিভিন্ন অবিবাহিত বিবাহিত যেই হত না কেন বিভিন্ন কারণে তাদের অক্ষমতা আসে আমরা সাধারণত ধরে থাকি যে অতিরিক্ত হস্ত মতন অতিরিক্ত বিছানায় মেয়েরা মেয়েরা যেটা আবার অতিরিক্ত স্বপ্ন দোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি করলে কি হয় যৌন অক্ষমতা আসে বিশেষ করে পুরুষের যে সেক্স হরমোন টেস্ট স্টন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে এখন লিঙ্গ শক্ত না হওয়া অর্থাৎ রেকটাল ডিসফাংশন যেটা অর্থাৎ উত্তেজিত না হওয়া এটা যৌন অক্ষমতার একটা অংশ তো সেই ক্ষেত্রে যদি আপনার এই লিঙ্গ শক্ত না হয় আপনি পারফেক্ট একজন ডাক্তার দেখাতে পারেন এখানে অন টাইম ওষুধ কোনো কাজ হবে না যে পর্যন্ত আপনি অন টাইম খাবেন ওই পর্যন্ত আপনার একটু কাজ হবে পরে কি হবে আপনার কিডনি ইফেক্ট করবে একটা সময় কাজ করবে না যেটা এখন আপনার হচ্ছে কোন চিকিৎসাতে কাজ করবে না এটা আপনার কিন্তু এখন হচ্ছে সে তো অন টাইম কোনো ওষুধ খাওয়া যাবে না এখন ব্লাড সার্কুলেশনটা আপনি যেহেতু বিয়ে করেন অল্প বয়স কেন হয়েছে হয় আপনি লিঙ্গে আঘাত লেগেছে অথবা হস্তমথন করেছেন অথবা বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করেছেন লিঙ্গের থাকে। সে শিরায় প্রেশার করে অর্থাৎ লিঙ্গের মাথা বালিশের উপর বালিশের উপরে থাকে আর ওখানে প্রেশার দেওয়া হয় আর ওই গোড়ায় দিকে কিন্তু ভরটা পরে গোড়ার দিকে যখন একটা গাছে পেলা দিলে যেখানে পেলার হয় গাছে সেখানে কিন্তু কিছু হয় না যেখানে ওই বাঁশ ফুটি যেটারই বুড়া অংশ থাকুক না কেন সেটা মাঠে ফসকে যায় দেখা যায় ওই বাঁশটা অনেক সময় চিরে যায় তো ক্ষতি কিন্তু নিচের দিকে হয় উপরের দিকে কোনো ক্ষতি হয় না তো সেই ক্ষেত্রে আপনি যদি বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করেন আপনার লিঙ্গের গুড়ায় প্রেশার পড়বে এখানে অসংখ্য শিরা থাকে শিরাগুলো লুজ হয়ে যায় আবার দু একটা শিরা চিরেও যেতে পারে তা এই জন্য আপনার লিঙ্গ ধীরে ধীরে এখানে ইলেকট্রাল ডিসফাংশন হবে অর্থাৎ যৌন অর্থাৎ উত্তেজনা শক্তি কমে যাবে তো আপনি যখন আপনি অতিরিক্ত হস্তমর্তন করবেন লিঙ্গের ভিতরে কিন্তু কোনো হার নেই আছে শুধু মাংস আর রক্ত নালে এই রক্ত নালীর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে মোটা হবে শক্ত হবে মাস্টার করার কারণে অতিরিক্ত যৌন মিলনের কারণে সমকামিতার কারণে

সুন্দর একটা চিকিৎসা দিবেন অর্থাৎ যদি হস্তান্তরের কারণে হয় তার ওষুধ আছে আলাদা বিছানায় ঘর্ষণের কারণে ওষুধ আছে আলাদা তো ব্লাড সার্কুলেশন বিশেষ করে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি জন্য ডাক্তার সুন্দর মেডিসিন দিবেন কেন হয়েছে সেটা বন্ধ করার নির্দেশ দিবেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন তবে এই অবস্থায় কখনো বিয়ে করা যাবে না কারণ এখনকার দিনের মেয়েরা কিন্তু আপনি যেমন সচেতন মেয়েরাও সচেতন কারণ টাচ ফোন ছেলে মেয়ে উভয়ের কাছে থাকে আপনি ভিডিও দেখেন সেও দেখছে আপনি পর্নোগ্রাফি দেখছেন সেও দেখছে তাহলে তাদের ভিতরে অভিজ্ঞতা কিন্তু এবং থেকেই যায় তা যখনই আপনি বাসায় করে যাবেন তখনই কিন্তু মেয়েটা বুঝতে পারবে যখন কি সমস্যা এতে দেখা যেতে পারে যে আপনি শ্বশুর বাড়ি আত্মীয় এবং পরিবারের কাছে অপমানিত হবেন আপনার বউ চলে যাবে অথবা থাকলে পরক্রিয়া করবে আপনি কেন নেবেন সহজ চিকিৎসা এক পথে হয়ে পথে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এটা সম্পূর্ণ ভাবে ঠিক করা সম্ভব সর্বোপরি যদি আপনি আমার চিকিৎসার প্রয়োজন মনে করে থাকেন ভিডিও স্ক্রিনে লাস্টে আটান্ন নম্বর আমার হোয়াটসঅ্যাপ নম্বর পার্সোনাল নম্বর আপনি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সুন্দর একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ